আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমাদের একটু ভিন্ন ক্যাটাগরির। এখানে টোটাল 10টা ল্যাপটপ আছে, 360 ডিগ্রি কনভার্টেবল, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইজের। কেউ যদি 360 degree convertible laptop purchase করতে চান, এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হতে পারে। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়, আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা কুরিয়ারে পারচেস করতে চান। তো এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে একদম 8 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত নতুন পুরাতন বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ আছে। তো আসুন আমরা একে একে জেনে নেই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন কি কি আছে। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইস দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে 38,500 টাকার একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, যেটা কোর i5-এর 8 জেনারেশন processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। 13.3 inch touch screen, FHD glossy type display, 360 degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা 3 ঘন্টার আশেপাশে battery backup, type C charging, দ্রুত চার্জ হবে। পারচেস করতে পারবেন মাত্র 38,500। সাথে ব্যাগ, মাউস, চার্জার যা যা আছে সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে এই ল্যাপটপটা কিন্তু বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এর সাথে আমরা একটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, এর থেকে একটু বেশি বাজেটে, যেটা হচ্ছে স্টাইলাস সহকারে। অনেক ইউজার আছেন যারা নোটপ্যাডে বিভিন্ন জিনিস নোটিস করেন বা নোট রাখেন, তার পাশাপাশি ডিজিটাল ড্রয়িং আর্ট করেন, তো তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i5 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 inch display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা 360 degree convertible laptop purchase করতে চান, একমাত্র লেনোভো থিঙ্কপ্যাড X1 ইয়োগাই আপনারা এই স্টাইলাসটা পাবেন। তো ওই স্টাইলাস সহকারে যদি ল্যাপটপ চান, আপনারা থিঙ্কপ্যাডগুলো দেখতে পারেন। অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপগুলো। নোটপ্যাডের পাশাপাশি যারা ডিজিটাল ড্রয়িং অথবা অনলাইনে বই পড়ার অভ্যাস আছে উইকিপিডিয়ার মাধ্যমে, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 45,500। এই ল্যাপটপটাতে আবার ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে, 5 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। নেক্সটটি আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা দেখাবো। এই ল্যাপটপটা ডেল ব্র্যান্ডের ভিতরে খুবই প্রিমিয়াম এবং খুবই এক্সপেন্সিভ। সিলপ্যাক অবস্থায় যখন এই ল্যাপটপগুলো রিলিজ করা হয় মার্কেটে, 1,70,000 টাকার আশেপাশে প্রাইস। তো এত দামি ল্যাপটপ, আসলে এত দামি না হওয়ার কোনো রিজনও নাই। ল্যাপটপটা একদম premium segment, fully metal build, যেমন কিবোর্ড পার্টটা মেটাল বিল্ড, বডি পার্টটা মেটাল বিল্ড আর দেখতে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে 7400 2 in 1, Core i7 8 gen, 16 GB, 512 GB, 8 GB share graphics। এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এই ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর এবং 14 ইঞ্চি চতুর্পাশে narrow bezel, up and down, left and right, চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি যদি এটা 360 ডিগ্রি ভিউ দেখাই, এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ। এখানে ধরার জন্য যথেষ্ট স্পেস আছে। প্রিমিয়াম সেগমেন্টের, আউটডোর ইনডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এবং ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। 4-5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন ভাবে কালেক্ট করি। এই ল্যাপটপটা যত জায়গায় আপনারা দেখবেন ব্যাক সাইডটা কালার করা থাকে, রাবারগুলো দেখবেন উঠানো থাকে, সুপারগুলো দিয়ে ফিক্সড করে রাবারগুলো ফিক্সড করে রাখে। সেই ল্যাপটপগুলো মূলত একটু কম প্রাইসে পাওয়া যায়, বাট আমাদের প্রোডাক্টগুলো 100% ফ্রেশ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপে আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। 6 মাসের ভিতরে যদি ল্যাপটপটা কোনো প্রবলেম হয়, আমাদের শপে নিয়ে আসবেন, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এছাড়াও আরো কিছু ওয়ারেন্টি পলিসি আছে, যেগুলো আপনারা শপে আসবেন, সেলসম্যানকে জিজ্ঞেস করবেন, ওয়ারেন্টি পলিসি বুঝে আপনারা ল্যাপটপগুলো পারচেস করবেন। নেক্সটে আমরা হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাবো, একটু মিনিমাম প্রাইসের ভিতরে 58,500। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1030 G4, 1030 G4। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1.5 লাখ টাকার উপরে স্টার্টিং প্রাইস। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট পাবেন না। এটা পারচেস করতে পারবেন 58,500, Core i7 8 gen, 16, 512, 8 GB share graphics, 13.3 inch display, narrow bezel এবং 360 ডিগ্রি কনভার্টেবল। নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একটা brand new open box laptop। এটা আমাদের স্টকের নতুন কালেকশন, এইচপি প্রো বুকের জি8। ল্যাপটপটা খুবই অফার প্রাইসে দিব, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এটা ওপেন বক্স ল্যাপটপ, আসলে 360 ডিগ্রি কনভার্টেবল এত রিজনেবল প্রাইসে পাওয়া যাবে না। তো আপনারা চাইলে দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকা। আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একদম brand new open box laptop, not a single use। শপে এসে চেক করে নিতে পারবেন। কিভাবে বোঝা যাবে যে ইউজ করা হয়েছে কি হয় নাই, কত ঘন্টা ইউজ করছে, সব আমরা বুঝিয়ে দিব। এটা হচ্ছে Ryzen 3 7000 series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i3 13 generation equivalent। তো 13 জেনারেশন ল্যাপটপ, তাও আবার 360 ডিগ্রি, মাত্র 50,500 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। 16 জিবি র্যাম পাবেন DDR4-এর 3200 বাসের, এটাতে র্যাম আপডেট করতে পারবেন। 512 জিবি এসকে হাইনিক্সের জেন 4-এর এসএসডি পাবেন, ওয়াইফাই 6 পাবেন এবং গ্রাফিক্স পাবেন রেডনের 8 GB share graphics, 13.3 inch full HD IPS glossy display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা বেটার ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাতে আপনারা দুইটা ক্যামেরা পাবেন। এখানে বডিতে একটা ক্যামেরা পাবেন আর এখানেও একটা ক্যামেরা পাবেন এবং face ID camera, privacy web camera, backlit keyboard, fingerprint sensor সহকারে সবকিছু অ্যাভেলেবেল আছে। Just brand new open box, not a single use. শপে এসে চেক করে নিতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ 11, জাস্ট 50,500 টাকা, একদম দুর্দান্ত লেভেলের একটা প্রাইস। চাইলে এটা সিলেক্ট করতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, এইচপির 1040 G7 এবং 1040 G8, দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1040 G7 X 360 degree convertible, 360 degree, যেটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, laptop card gem cut বা ডায়মন্ড কাট সহকারে। এখানে জেম কাট বা ডায়মন্ড কাট দেওয়া আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম super premium, full fresh condition. এটাও চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন, একদম প্রিমিয়াম কালেকশন। এর পাশাপাশি যাদের G8 পছন্দ, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1040 G8 X 360 degree convertible, privacy screen, privacy web camera সহকারে পাচ্ছেন। Core i7 11 gen, 32 GB RAM, 16 GB share graphics, 512 GB SSD। তো এটাতেও শুধু আপনারা এসএসডি গুলো আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটা পারচেস করতে পারবেন 86,500 টাকা। আর এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা, 16 GB RAM, 512 GB SSD। দুইটা একদম ফ্রেশ লুকে আছে, চাইলে কালেক্ট করতে পারবেন। এখানে আরো কিছু ল্যাপটপ আছে যেগুলো 12 জেনারেশন ল্যাপটপ, যদি কেউ নিতে চান, brand new open box laptop। এটা হচ্ছে HP Envy 14, Core i5 12 generation, Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 2K রেজুলেশনের display, যেটা 360 degree convertible, glossy type। এটা not a single use, just brand new open box। চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন। এটা আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। তো এই ল্যাপটপগুলোর আবার একটা সুবিধা আছে, যখন এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এই কিবোর্ডটা ডিসকানেক্ট হয়ে যায় অটোমেটিক্যালি এবং ভার্চুয়াল একটা কিবোর্ড চলে আসে আপনাদের এমার্জেন্সি পারপাস কাজ করার জন্য। তো এটা কিন্তু 360 ডিগ্রি মোডে আপনারা টাইপিং করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন, movie lover, Netflix, Amazon Prime Video এই টাইপের যারা মুভি দেখেন, তারাও চাইলে সিলেক্ট করতে পারেন। ট্যাব মোডে ইউজ করতে পারবেন, প্রেজেন্টেশন মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলোর অনেক ইউজেস আছে, অনেক ফিচার আছে, অনেক কাইন্ডস অফ ইউজ আছে। তো আপনারা এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে সব ধরনের কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের জেনবুক। আসুস ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। ল্যাপটপটা চকলেট কালার এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক প্যাডের ভিতরে কিবোর্ডের যে নাম্বারিং কিবোর্ড, যে ক্যালকুলেটরের অপশন, সেটার ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে আসুসের একদম লেটেস্ট টেকনোলজি। এটা Core i7 11 generation, Evo certified processor, 16 512, 8 GB share graphics এবং এটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। তো ওলেড ডিসপ্লে ল্যাপটপ কিন্তু খুবই প্রিমিয়াম এক্সপেন্সিভ হয়। রেটিনা ডিসপ্লের পরে চলে আসছে ওলেড ডিসপ্লে। তো 4K রেজুলেশনের এটাও চাইলে সিলেক্ট করতে পারেন, মাত্র 95,500 টাকা প্রাইস। স্টাইলাস ইউজ করতে পারবেন। লাস্ট মোমেন্টে থিঙ্কপ্যাডের X1 yoga আরেকটা ভেরিয়েন্ট আমাদের স্টকে নতুন কালেকশন, এটাও আমাদের স্টকে নতুন চলে এসছে। এটা হচ্ছে X1 Yoga metal build configuration হিসেবে আছে কোর i5 এর 10 জেনারেশন processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। তো এখানেও আপনারা স্টাইলাস পাবেন, ভার্চুয়াল কিবোর্ড পাবেন। এটার স্টাইলাসটা কিন্তু খুবই সুন্দর। এটাকে বলে ডিজিটাল ভাষায় এইসি ওয়াকম টেকনোলজি। পেনটা চার্জ হয়, ব্যাটারি আছে ভিতরে। নোট রাখার জন্য এখানে অ্যাপস আছে, বিভিন্নভাবে ড্রয়িং এবং বিভিন্ন রকমের কাজকর্ম আপনারা করতে পারবেন। এটাও চাইলে সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1.5 লাখ টাকার উপরে, 2 লাখ টাকার উপরে স্টার্টিং প্রাইস হয়ে থাকে। তিন ভাগের এক ভাগে প্রাইসে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করেছিলেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন, ভাই 360 ডিগ্রি কনভার্টেবল কি কি আছে তার একটা ভিডিও বানান, তো তাদের জন্য ডেডিকেটেড করে আমরা এই ভিডিওটা বানিয়েছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে 360 ডিগ্রি কনভার্টেবল বেশ ল্যাপটপ আছে। যেহেতু ভিডিওটা ছোট, এই ছোট ভিডিওতে সব ল্যাপটপ দেখানো পসিবল না। এখানেও বেশ কিছু 360 ডিগ্রি কনভার্টেবল আছে, উপরে আছে, বক্সে আছে। তো আপনারা সব ভিজিট করে চাইলে এই বিষয়গুলো জেনে নিতে পারবেন। আর একটা সুবিধা আছে, যারা www.itvalley.com.bd এখানে ভিজিট করলে সবগুলো ল্যাপটপের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ তো আছেই, চাইলে সেখানে ফলো করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।